এগুলো হলো পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর জবস।
ভয়ানক।
Oh my god. Number twenty হলো একজন কুরিয়ার বয় হওয়া।
আমি বুঝতে পেরেছি এটা ভয়ানক কেন। ও
কে বলেছে ওকে এরকম ভাবেই? ও মাই গড,
হ্যাঁ, ও নিজেই এটাকে ভয়ঙ্কর জব বানিয়ে দিচ্ছে।
আমার মনে হয় যে আমার মনে হয় যে সাইকেল চলার জন্য আলাদা রাস্তা থাকা উচিত, তাহলে ওর রোড দিয়ে যাওয়ার কোনো দরকারই পড়বে না, আর ও গন্তব্যে সেফলি পৌঁছে যাবে। তো নাম্বার নাইনটিনে হলো লাম্বার জ্যাক।
হ্যাঁ, এখন বুঝতে পারছি এটা এত ভয়ঙ্কর কেন।
এটা দেখে আমি অবাক হয়ে যাচ্ছি, এটা লিস্টে ওপরের দিকে কেন নেই?
তবে ও উঁচুতে আছে, কিন্তু এই লিস্টে নেই, কারণ ও গাছের ওপরে আছে।
হ্যাঁ হ্যাঁ, oh my god, oh my god,
ও দেখো কিভাবে নিচে পড়ছে।
শুধু এই দড়িটাই ওকে উপরে আটকে রেখে দিয়েছে। আর নাম্বার এইটিনে হলো ফাইটার জেট পাইলটস। হ্যাঁ, আমি মানছি।
এটা ভয়ঙ্কর কেন বুঝতে পারছি না।
তুমি বুঝতে পারছো না এটা ভয়ঙ্কর কেন?
এটা মাইক্রোসফট ফ্লাইট সিমুলেটরের মতো, তাই না?
এবারে কি কে বোঝাবে বলো তো? এক মিনিট, কি?
ওরা তো একে অপরকে টাচ করছে ভাই।
এটা অসাধারণ।
উই, আমি একটা প্লেন কখনোই ল্যান্ড, আরে আরে ভাই, মনে হলো যেন ও পড়ে যাবে এখনই।
ও মাই গড।
ভাই ওর ব্রেক তো দারুণ।
আর নাম্বার সেভেন্টিনে হলো search and rescue personas.
Personnel
আমি এটা উচ্চারণ করতে পারছি না, এটা কেটো না যেন, এটা ফানি।
বলতে পারছে না,
তাহলে মনে হচ্ছে ও কোনো পাহাড় থেকে লোককে ওঠাচ্ছে। আসলে হেলিকপ্টারস নিজেরাই এতটা ভয়ঙ্কর হয়, একটু ভেবে দেখো, একটা হুইলে ল্যান্ড করা, সেটাও এক হাজার ফুট উঁচু মাউন্টেনের ওপরে, ওটা মাটির এত কাছাকাছি কেন?
কারণ জলের মধ্যে আটকে যাওয়া কোনো মানুষের সাহায্যের প্রয়োজন। দেখো না, ও আমি এটা দেখেছি যখন নিউজে দেখাচ্ছিল, ওরা এমন কাউকে বাঁচাচ্ছে যাদের গাড়ি বন্যার মধ্যে আটকে গিয়েছিল।
ও মাই গড। আর নাম্বার সিক্সটিনে হলো মাইনিং।
ভাই, এটা তো ভয়ঙ্কর জিনিস, কারণ আমরা ভেতরে যখন তখন মরে যেতে পারি। পৃথিবী যে কোনো সময় আমাদের চেপে দিতে পারে।
এরকম সুড়ঙ্গের ভিতরে মাইনিং করতে হয় নাকি?
হ্যাঁ ভাই, দেখো একবার, আমার তো অবস্থা খারাপ হয়ে যাবে।
হ্যাঁ, কিন্তু মুভিজে দেখায় যে মাইনিং একটা বড় গুহার ভিতরে হয়, কিন্তু। আর নাম্বার ফিফটিনে আছে বডিগার্ডস।
এরকমটা নয়, এটা ভয়ানক জব। ও
সত্যি কথা বলতে কি, এটা আমার অতটা ভয়ঙ্কর মনে হচ্ছে না। এরপরে হচ্ছে বক্সিং,
ঠিক আছে, কে জিতবে তাড়াতাড়ি বলো। ব্লু শর্টস।
হয়তো অন্যজন জিতবে।
হয়তো তুমি ভুল বেছেছো। ও খুবই মোটা ভাই ওর।
আরে না,
ও বলছে ঠিক আছে আমি বেরিয়ে যাচ্ছি,
কি মনে হচ্ছে বক্সিং এর থেকে বেশি ভয়ঙ্কর কি হতে পারে? সত্যি, বাকি থাকা বারোটা জব কতটা ভয়ঙ্কর হবে অনবরত মুখে ঘুষি খাওয়ার থেকে?
কারণ আমরা যেহেতু জানি যে আমরা ঘুষি খাবো আর এটাই আমাদের জব, তাই আমরা জানি।
তবু স্ট্যাটিস্টিকলি মুখে ঘুষি খেলে অনেকটাই চোট লাগতে পারে।
স্ট্যাটিস্টিক্স, ম্যাসিস্টিক্স।
এই লেসনের কোনো মানে হয় না।
কিন্তু যখন আমরা পেশাদার ড্রাইভার হই তখন মূর্খ মানুষেরা চারিদিক থেকে আপনার কাছে আসে। ও ড্রাইভার, আমি ভাবলাম ড্রাইভার।
এক মিনিট, একটু পিছনে নাও।
এটা তো ও ওটা নয়, এটা তো ড্রাইভার ঠিক।
ড্রাইভার পরিষ্কার লেখা আছে। আমি সেটাই ভাবছি, উবের it's এর জন্য ড্রাইভ করা ঘুষি খাওয়ার থেকে ভয়ঙ্কর কি করে হতে পারে?
দেখো আমি পড়তে জানি না, কোনো ব্যাপার না।
টুয়েলভ নাম্বারে আছে কমার্শিয়াল ড্রাইভার।
ও একটা পুপ ড্রাইভার, আমি জানি না ওটা কি।
ওটা কি নর্দমা? আর আমিও নয়।
ও হ্যাঁ, আন্ডার ওয়াটার ওয়েল্ডিং খুবই ভয়ঙ্কর জিনিস। স্বাভাবিক, জলের নিচে আগুন ব্যবহার করাটা ভয়ঙ্কর জিনিস হবেই, আর এতে সন্দেহ নেই। আরে ওখানে শার্ক আছে, শার্কের সাথেও লড়তে হয়। ও চেক করতে এসছে।
ভাবো আমরা অফিসে প্রতিদিনের মতো কাজ করছি, আর হঠাৎই সেখানে একটা শার্ক চলে এলো।
ওটা এমনটা হবে যে আমরা স্টেপলসে কোনো একটা কাজ করছি আর ওখানে প্রত্যেকবারের মতো একটা সিংহ চলে এলো আর আপনাকে তার সাথে লড়াই করতে হবে।
লিস্টে নাম্বার ইলেভেনে আছে ট্রাক ড্রাইভার। আমি কখনোই এটা মানব না যে একজন ট্রাক ড্রাইভার হওয়া বক্সার থেকেও বেশি ভয়ঙ্কর।
একদমই না, যদি অন্য কোনো ট্রাক ড্রাইভার মূর্খ না হয়।
ও মাই গড,
জিসাস, একটু সাবধানে।
ওর তো খুব রাগ হচ্ছে ভাই।
হ্যাঁ, সামনের ভিউটা ব্লার হয়ে গেছিল। পৃথিবীর সব থেকে টেন্থ ভয়ঙ্কর কাজ হলো স্কাই স্ক্র্যাপারের কাজ করা।
এর মধ্যে কি আছে আমি বুঝতে পারছি না, এতে ভয়ঙ্কর কি আছে? একটা পাতলা পাইপের ওপরে তিনশো ফুট যেতে হবে শুধু।
হ্যাঁ, সত্যি বলতে কি এটা একটুও ভয়ঙ্কর মনে হচ্ছে না।
এটা তো সত্যিই খুব সেফ। ও দেখো, ও চলতে চলতে টলমল করছে। এটা তো পুরোপুরি সেফ। এভাবেই তো বোঝা যায় যে এটা ভয়ঙ্কর নয়।
এ কিন্তু কোনো জিনিসের সাথে বাধা নেই।
হ্যাঁ, সত্যি কোনো কিছুতে বাধা নেই। আর ও জিনিসও তুলছে।
আমাকে যদি কেউ অনেক অনেক টাকা দিয়ে দেয় তাহলে আমি কাজটা করতে চাইবো না।
Thirty eight dollars.
আমি আরেকবার ভাববো। এবার আসছে নাম্বার নাইনে bull riders.
ওই বাকি জবগুলো তো ভয়ঙ্কর বটেই, কিন্তু সোসাইটিকে সাহায্য করার জন্য। কিন্তু এটা তো শুধুমাত্র ভয়ঙ্কর, আর কিছু। ও কি মারলো ভাই, সোজা ধাক্কা লাগলো এসে।
Oh my god, oh my god. Number এইটে আসছে একটা অ্যাস্ট্রোনট। এটা নাম্বার ওয়ানে হওয়া উচিত। এরা স্পেসে গিয়ে কাজ করে। সত্যি এটা দুর্দান্ত ব্যাপার। মাই গড ভাই, একবার দেখো প্ল্যানেটের ডান দিকটা শুধু অনন্ত অন্ধকার আর অন্ধকারই নজরে আসছে।
আমরা কখনো স্পেসে যাব?
কাজ চলছে, ঠিক আছে। Deep sea fishers.
এটা কোনো নর্মাল সি ফিশিং নয়, এটা ডিপ ভাই। এখানে সবসময় মানুষের মৃত্যু হয়, আর তবুও মানুষজন এখানে এসেই কাজ করতে থাকে। ও বাপরে! আচ্ছা, কাঁকড়া ধরা কি এতটাই জরুরি? লোকেরা নিজের জীবন দিয়ে দিচ্ছে। ও মাই গড, ওই ফিশটা দেখো একবার।
গড,
ও ও বলছে তুমি আমাকে ধরতে চাও তো তুমি কখনো আমাকে ধরতে পারবে না। ওই দেখো, ও মই দিয়ে মারলো ওর মাথায়।
এক মিনিট এক মিনিট আমাকে দেখতে দাও।
<laughs> হ্যাঁ না, ফিশটা ওকে মারলো।
দাঁড়া, ওটাকে কে ফেললো? ও ঠিক আছে, পাওয়ার লাইনম্যান।
এটা সত্যি একটা ভয়ঙ্কর জব। হটস্টিক, এই জন্য এটাকে বলে হটস্টিক।
ও কেন, এটা কি দেখে এখানে ইলেকট্রিক আছে কি না?
হ্যাঁ দেখো তো, দেখো ওই হটস্টিকটা যদি ওখানে না থাকতো তাহলে ওই আর্কটা ওটার বদলে ওনার গায়ে লেগে যেত।
ও মাই গড। আর নাম্বার ফোরে আসছে ডিমোলিশন। জানি না এটা লিস্টের উপরের দিকে কি জন্য কেন আছে, কারণ এমনটা তো নয় যে বিল্ডিং এর ভেতরে থেকে ওটাকে কেউ ভাঙছে।
হ্যাঁ, মানে এটা কি ভয়ঙ্কর না? হয়তো হতে পারে অল্প বিস্তর।
এটা কোনো ডিমোলিশন নয়, এরা শুধু ইউটিউবার হতে চায়।
এটা খুবই ভয়ঙ্কর ছিল।
নাম্বার থ্রিতে এরপর আছে ফায়ার ফাইটার।
একজন ফায়ার ফাইটারকে সবসময় আগুনে যেতেই হয়, যেটা কিনা খুবই ভয়ঙ্কর।
ও ওয়াও, এরকম সবসময় হয়? এরকম ভাবে কি সবসময় আগুন লেগে যায়?
যেমন, এ বন্ধু এখানে জল ঢালো, আগুন লেগেছে।
লোকেরা ঝড়ের পিছনে যাই বা কেন?
ওয়েদারের জন্য আর এক্সাইটমেন্টের জন্য। মানে বাবা হওয়ার পর তুমি এটা বুঝে যাবে জিমি, যখন আমরা বাবা হয়ে যাই তখন আমাদের বাইরের ওয়েদার দেখার খুব ইচ্ছে হয়। আমরা শুধু বাগানে বসে থাকি আর ঝড় আসছে।
ও মাই গড, এটা আমি দেখেছি।
ও
ও একটু দেখো, ও কি গাড়িতে ফিরে যেতে পারবে?
আশা তো রাখি।
আর লিস্টে নাম্বার ওয়ানে আছে জিও কেমিস্ট।
কি? ও হ্যাঁ, এটা তো সত্যিই ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর লাগছে। মানে আমি বুঝতে পারছি এটা কেন ভয়ঙ্কর, কিন্তু আমার মনে হয় না যে ওখানে খুব একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে। মানে বলতে চাইছি হতে পারে।
হয়তো এটাই কারণ যে এটাকে নাম্বার ওয়ানে রাখা হয়েছে। আরে এটা কি, এ লাভা থেকে দূরে পালাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, ওটা লাভা, দূরে পালাবে না তো কি করবে, ডুব দেবে।
তাহলে এগুলো ছিল পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর জবস। এক্ষুনি সাবস্ক্রাইব না করলে মুখে একটা ঘুষি মারবো। বিদায়।